প্রিয় দর্শক, আপনি নতুন সৌদি আরবে এসেছেন এবং আপনি যদি নতুনভাবে একটি ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে কিভাবে করবেন সে পুরো প্রসেসটাই এখন আপনাদেরকে দেখাবো। আপনি যদি আল রাজি ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে আজকের ভিডিওটি দেখতে পারেন। কোনো ঝামেলা ছাড়া খুব সহজে আপনি নতুন আকামা দিয়ে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে খুব সহজে নতুন একটি আল রাজি ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, আপনি যদি মোবাইলে আল রাজি ব্যাংকের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে আল রাজি ব্যাংকের মোবাইল অ্যাপসটি ডাউনলোড করতে হবে। আল রাজি ব্যাংক অ্যাপসটির জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের গুগল প্লে স্টোরে চলে যাবেন এবং এখানে আপনি সার্চিং বার পেয়ে যাবেন। এখানে লিখবেন আল রাজি ব্যাংক, লিখে আপনি সার্চিং করে দিবেন। দেওয়ার পর আপনি দেখতেই পাচ্ছেন এরকমভাবে একটি অ্যাপস পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আপনি এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনি আপনার মোবাইলের যে অ্যাপসটি আছে সেটিতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার কয়েক সেকেন্ডের ভিতরে আপনার এই অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। তো সর্বপ্রথম আপনি যে কাজটা করবেন, আপনি আপনার মোবাইলের লোকেশনটা অবশ্যই চালু করে দিবেন, কারণ এই অ্যাপসটিতে যখন আপনি কাজ করতে যান তখন কিন্তু লোকেশনের প্রয়োজন পড়বে। তো দেখুন, আমি এখান থেকে সর্বপ্রথম আমি আমার লোকেশনটা এনেবল করে দিচ্ছি। তো এখানে যখন ট্যাপ করবেন তখন এখান থেকে যতগুলো পারমিশন চাইবে দিয়ে দিবেন। তারপর আপনি এখান থেকে নেক্সট করে দিবেন। তারপর আবার গেট স্টার্ট এই অপশনটিতে ট্যাপ করবেন। তো এখান থেকে চাইলে আপনি এইগুলো স্কিপও করতে পারেন। তারপর এখান থেকে আপনি তিনটা অপশন পেয়ে যাবেন। প্রথমেই দেখছেন export the apps log in, তারপরে বিকম এ মেম্বার। তো আপনি যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন তো এখানে বিকম এ মেম্বার এই যে অপশনটি আছে সেইটিতে আপনি ট্যাপ করবেন। ওকে, তারপর আপনার সামনে এরকমভাবে একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার এবং ন্যাশনাল আইডি। তো আপনার একটা ভ্যালিড ফোন নাম্বার দিয়ে দিবেন, যে ফোন নাম্বারটা আপনার জন্য ইম্পর্টেন্ট সবসময় ব্যবহার করেন। তো এখানে যখন ফোন নাম্বারটা দিবেন আগে কিন্তু জিরো ব্যবহার করবেন না, এখানে কোড নাম্বার দেওয়া আছে, আপনার নাম্বারটা তারপর থেকে দেওয়া শুরু করবেন। ওকে, নাম্বারটা যখন দেওয়া শেষ হয়ে যাবে তখন যে দ্বিতীয় ঘরে আপনার ন্যাশনাল আইডি দেখতে পাচ্ছেন এখানে আপনি আপনার একামা নাম্বারটি দিয়ে দিবেন। একামা নাম্বারটি যখন দিবেন, দেওয়ার পরে এখানে নিচে যে ঘরটা আছে সেটাতে টিক দিবেন। দেওয়ার পরে এখানে আপনি যে কনফার্ম অপশনটি দেখতে পাচ্ছেন সেইটার উপরে আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে আপনার সব যে এইমাত্র মোবাইল নাম্বারটি ব্যবহার করছেন সেইটিতে একটি ওটিপি কোড চলে যাবে। অলরেডি দেখতেই পাচ্ছেন চলে আসছে, সেই ওটিপি কোডটা আপনি এখানে দিয়ে দিবেন।
ওকে, কোডটা আপনি অবশ্যই কয়েক সেকেন্ডের ভিতরে দেওয়ার চেষ্টা করবেন। তারপর আপনার সামনে এরকমভাবে একটি পেজ চলে আসবে। এখানে দেখতেই পাচ্ছেন প্রফেশন, তারপরে দেখতে পাচ্ছেন ইমেল, তারপরে আপনি দেখতে পাচ্ছেন আপনার ইনকাম সোর্স, তারপরে মান্থলি স্যালারি। তো এখানে প্রফেশন যেটা আছে সেটা আপনার সৌদি আরবে কোন প্রফেশনে কাজ করেন, যদি লেবার হন তাহলে লেবার দিবেন, ড্রাইভার হলে ড্রাইভার দিবেন, ডক্টর, ইঞ্জিনিয়ার, আপনি এখানে অসংখ্য ধরনের প্রফেশন পেয়ে যাবেন। আপনি যে প্রফেশনটাতে আছেন ঠিক সেই প্রফেশনটা এখান থেকে আপনি বেছে দিয়ে দিবেন। ওকে, তারপর আপনার দ্বিতীয় ঘরটা যেটা সেটাতে আপনি দেখতে পাচ্ছেন ইমেল। তো এখান থেকে আপনি আপনার মোবাইলে লগ ইন আছে এরকম একটি ইমেল নাম্বার দিয়ে দিবেন। যে ইমেলটা সচরাচর আপনি ব্যবহার করেন ওই রকম টাইপের এই একটা ইমেল দেওয়ার চেষ্টা করবেন। ওকে, আপনি যখন ইমেলটা দেওয়া কমপ্লিট হয়ে যাবে তখন নিচের ঘরটাতে আপনি দেখতে পাচ্ছেন প্রাইমারি ইনকাম সোর্স। এই ঘরটা অবশ্যই আপনি একটু ভালো করে লক্ষ্য করবেন, অর্থাৎ আপনার যে ইনকামটা সেটা কোথায় থেকে আসে সেই জিনিসটাই এখানে চাচ্ছে। তো এখানে যে কাজটা করবেন, আপনি যখন প্রাইমারি ইনকাম সোর্স এইটার উপরে আপনি ট্যাপ করবেন তখন এরকমভাবে আপনি কয়েকটা অপশন দেখতে পারবেন। তো সৌদি আরবে যেহেতু আমরা সবাই কাজের জন্য আসছি সেহেতু এখানে স্যালারি দেওয়াটাই বেস্ট। তো এখান থেকে আপনি যে কাজটা করবেন, আপনার স্যালারি অপশনটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন আরেকটা অপশন, সেটা হলো মান্থলি ইনকাম কত। অর্থাৎ আপনি যদি এক হাজার টাকা হয় তাহলে এখানে আঠারোশো টাকা ব্যবহার করবেন, যদি দুই হাজার টাকা হয় তাহলে আড়াইশো টাকা ব্যবহার করবেন, তিন হাজার টাকা হইলে এরকম আঠাশশো উনত্রিশ, চার হাজার এরকমভাবে ব্যবহার করবেন। অর্থাৎ আপনার স্যালারি যে ইনকামটা আছে সেটার চেয়ে আপনি বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরবর্তীতে আপনার কোনো সমস্যা হবে না। অযথাই আপনি যখন বেশি টাকা পাঠাতে যাবেন তখন কিন্তু একটা সমস্যা দেয়। তারপরে এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন, করার সাথে সাথে আপনাকে নাফাত অ্যাপ্লিকেশনে নিয়ে যাবে। তো আপনি যখন এখানে নাফাতে দিবেন, দেওয়ার পরে আপনি এখান থেকে একটা অপশন দেখতে পাচ্ছেন তিপ্পান্ন। তো এই অপশনটা আপনি অবশ্যই মনে রাখবেন, আপনাকে সংখ্যা এখানে প্রোভাইড করছে তিপ্পান্ন। তো ওপেন নাফাত অ্যাপ এটাতে যখন ট্যাপ করবেন তখন এখান থেকে সরাসরি যাবে, যদি না যায় তাহলে আপনার মোবাইলে যে নাফাত আছে সেটাতে প্রবেশ করবেন। তারপর এখান থেকে আপনি অ্যাকসেপ্ট দিবেন, প্রসিড দিবেন। তো এই দুইটা অপশন যখন দিবেন তখন রিডাইরেক্ট করে আপনাকে যে অপশনটা দিচ্ছে এখানে তিপ্পান্ন, সেটাতে কিন্তু আমি ট্যাপ করে দিলাম। এখন এখান থেকে যেটা করবেন, আপনার নাফাতের যে আপনার কোড নাম্বারটা আছে সেইটা দিবেন, অথবা আপনি যদি লগ ইন চাই তাহলে প্রথমে লগ ইন করে নেবেন। তারপর এখান থেকে আপনার ফেসটা নিবে, ফেসটা একটু আপনার সামনের দিকে আনবেন যাতে ফেসটা আপনার একটু বড়োভাবে দেখা যায়। এটা যখন গ্রো হবে তখন এখান থেকে আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার পর আপনার যে ফেসটা আছে নাফাত সেটা কিন্তু স্ক্যান করে নিবে, কয়েক সেকেন্ডের ভিতরেই এখান থেকে স্ক্যান করে নিবে। তো একটু অপেক্ষা করুন, আপনাকে আমি দেখাচ্ছি। এটাতে যখন ট্যাপ দিবেন তাহলে দেখতেই পাচ্ছেন অলরেডি আমার ফেসটা কিন্তু স্ক্যান করা শুরু করে দিছে।
ওকে, এখানে আপনি দুইটা অপশান পেয়ে যাবেন, return to the request page, এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। করার পরে আপনি এখানে দেখতেই পাচ্ছেন আপনার যে অপশনটা আছে সেটা কিন্তু চলে আসছে। এখানে আপনাকে একটা সৌদি আরবের ন্যাশনাল অ্যাড্রেস ব্যবহার করতে হবে। তো এই ন্যাশনাল অ্যাড্রেসটা কীভাবে ব্যবহার করবেন সেটা অন্য ভিডিওতে দেখতে পারবেন। তারপর আমি এখানে সিম্পলিভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি সৌদি আরবের কোন জোনে আছেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সিটি, ডিস্ট্রিক্ট, স্টেট নেম, তারপরে জিপ কোড, বিল্ডিং নাম্বার এবং ইউনিট নাম্বার। এই জিনিসগুলো কিন্তু আপনাকে পারফেক্টলিভাবে দিতে হবে। এই জিনিসটি সম্বন্ধে আপনি জানতে চাইলে অন্য একটি ভিডিওতে দেখতে পারেন যে সৌদি আরবের ন্যাশনাল অ্যাড্রেস কীভাবে আপনি ক্রিয়েট করবেন। তো ওইটা কিন্তু আপনাকে অবশ্যই লাগবে। তো এটাকে আপনার ঝামেলা মনে করেন না। তারপরে যখন দেওয়া হয়ে যাবে তখন নেক্সটে ট্যাপ করবেন। করার পরে এখানে আপনি নেমের অপশন পেয়ে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন ফার্স্ট নেম, তারপরে আছে father name, grandfather name, family name. এখন সাপোজ আপনার নাম যদি ধরুন যে বিল্লাল হুসাইন এমডি এমক হেমক, তো এখানে কিন্তু এক একটা অংশ এক একটা নামের মধ্যে ব্যবহার করে দিবেন। তাহলেই কিন্তু এখানে ফার্স্ট নেম, তারপরে father name, grandfather name, family name সবগুলো কিন্তু এখানে আপনার কমপ্লিট হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রথম অংশে আমি একটা নামের অংশ ব্যবহার করলাম। এখানে যে ফাদার নেম আছে সেটাতে আমি আরেকটা ব্যবহার করব, তারপর গ্র্যান্ডফাদার নেম আছে সেটাতে আরেকটা ব্যবহার করব, তারপরে যে ফ্যামিলি নেম আছে সেটাতে আমি আরেকটা ব্যবহার করব। সবগুলো যদি ব্যবহার কমপ্লিট হয়ে যায়, আপনার যদি কিছুটা কম থাকে তাহলে আপনার নামটা আবার পরবর্তীতে ফ্যামিলি নেমে ব্যবহার করে দিবেন। নামগুলো এখানে অবশ্যই আপনার আকামার যে নাম আছে সেগুলো অনুসারে মিলিয়ে আপনি দিবেন। তারপরে যখন আপনি নেক্সটে ট্যাপ করবেন তারপর এখান থেকে আপনি আরেকটা অপশন পেয়ে যাবেন। এখানে আপনি মেরিট স্ট্যাটাস চাইছে, অর্থাৎ আপনি কি সিগন্যাল নাকি মেরিট। তো অবশ্যই আপনি যদি মেরিট হন মেরিট দিবেন, যদি সিগন্যাল হন তাহলে সিঙ্গেল দিবেন। তারপরে এখান থেকে আরও কয়েকটা জিনিস চাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি, কান্ট্রির জায়গায় আপনি যদি বাংলাদেশ হন তাহলে বাংলাদেশ ব্যবহার করবেন, ইন্ডিয়ান হলে ইন্ডিয়ান, অর্থাৎ আপনি যেই দেশে সেটা ব্যবহার করবেন। তারপর সিটি যেটা আছে সেখান থেকে আপনি ইচ্ছা করলে ঢাকা ব্যবহার করতে পারবেন, অথবা আপনার যে সিটিটা আছে সেটাও ব্যবহার করতে পারবেন। তারপর এরকমভাবে অপশন আসবে। তো এখান থেকে আপনি সাধারণত নো ব্যবহার করবেন, কারণ এখান থেকে আপনার ট্যাক্স বা বিভিন্ন ধরনের ডিটেলস পাবে, সেহেতু আপনি এখান থেকে যতবার নো আসবে সেহেতু আপনি নো দিয়ে দিবেন। এখন যে অপশনটা আসছে সেটা একটা বেস্ট ইম্পর্টেন্ট, সেটা হলো আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড। অর্থাৎ আপনি যে এই অ্যাপসটাতে বারবার প্রবেশ করবেন সেহেতু আপনার একটা ইউজার নেম চাবে এবং আপনার যে পাসওয়ার্ড আছে সেটা চাবে। তো এখান থেকে আপনি নামটা ব্যবহার করবেন, নামের সাথে সাথে আপনি কয়েকটা সংখ্যাও ব্যবহার করতে পারেন। তো অবশ্যই প্রথমে আপনি বড় হাতের অক্ষর দিবেন, তারপরে ছোটো হাতের অক্ষর দিবেন, তারপরে কয়েকটা সংখ্যা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটাও সেম আপনি একইভাবে ক্রিয়েট করবেন।
সংখ্যা এবং লেটার দিবেন যখন, তখন আপনি এই জিনিসটাতে অন্য কেউ ইচ্ছা করলেও প্রবেশ করতে পারবে না। তো আপনি যখন সঠিকভাবে দিবেন, দেওয়ার পরে এখানে সবুজ চিহ্ন চলে আসবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আপনার সবগুলো সঠিক হয়েছে। তারপরে যখন কনফার্ম করবেন তখন এখানে আপনার যে ব্যাংক কার্ডটা সেইটার আপনি কি পিনকোড দিবেন সেখানে আপনি একটা চার সংখ্যার পিন ব্যবহার করবেন। তারপর এরকমভাবে দুইটা অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাকে কল দেওয়া হবে, যদি কলটা রিসিভ করতে চান তাহলে কনফার্ম করবেন, তারপর প্রসিড করে দিবেন। অলরেডি কিন্তু আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন ব্যাংকের পুরো ডিটেলসগুলো দেখা যাচ্ছে। আমি একটু সিকিউরিটির জন্য একটু ব্রাইট করে দিলাম, কিন্তু আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আপনার অ্যাকাউন্টের পুরো ডিটেলস কিন্তু আপনি মোবাইলের মাধ্যমে জানতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার ফ্রেন্ড সার্কেলটা জিনিসটা দেখতে পারে। পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।